এই মুহূর্তে সেই সংগঠিত ব্যক্তি কাঙ্ক্ষিত ব্যক্তি আজকে মুক্তিপ্রাপ্ত আগামী দিনের রাহবর হজরতুল আল্লাহ শেখুল আদিস ইবনে শেখুল আদিস হজরত মাওলানা মামুনুল হক হাফিজাহুল্লাহকে বক্তব্য দেওয়ার অনুরোধ করছি قال يا أبت هذا تأويل رؤياي من قبل رجعتها ربي وقد أحسن إذ أخرجني من السجن صدق <applause> الله العظيم এবং যারা এই দীর্ঘ এক বছরের যারা যন্ত্রণা যারা এই দুঃখ দুর্দশার যাতায়ন থেকে মুক্ত করার জন্য অহনাদের সত্য ব্যয় করেছেন এবং আপনারা আমাদের এই দুঃখ কষ্টের চরম পর্যায়ে বাইরে যারা জোর করতেছেন অনুভব করেছে যখন একদিন হওয়ার কথা তারা দেখা করার সুযোগ হয়নি কথা যখন সুতরাং সমাজকে কতটা মানে প্রতিপন্ধে করা হয়েছে আল্লাহ ছিল না অনেক সময় বলতে গিয়ে হয়তো যেভাবে বিনয়ের সাথে বলা দরকার সময় হয়তো আমরা বিনয়ের সাথে বলতে পারি না আমাদের দুঃখ গুলো অনেক সময় আমাদের মুখের ক্ষোভের ভাষায় প্রকাশ পেয়েছে এগুলো আমাদের ভুল কিন্তু একটা কথা কখনো বলছি এবং এই তিন বছর তারা ভোগ করার মধ্যে থেকে অনুভব করেছে এবং বলছি আসলে সব কথা আমরা সব সময় খুব বলি না আমাদের যদি বলতে মনে যায় সেজন্য বলি না তা না সেজন্য বলি বলতে মনে চায় বলতে সুখ লাগে আনন্দ লাগে এই জন্যই সব কথা বলি না আমি কারাগারের আমি সব জানি সব বুঝতেছি যে আমি এখন কোন পর্যায়ে দাঁড়িয়ে আছি কোন দেশে বসবাস করতেছি এই দেশের সার্বিক পরিস্থিতি সম্মুখ না যথেষ্ট অনুভূতি সেই ব্যাপারে আমার আছে

দুনিয়ার এই তিন বছরের তারা মুক্তির পর এই উচ্ছ্বাসটা কখন আনন্দের আনন্দ হবে আসল করতে পারবো সেদিনই হবে আসলে প্রকৃত মুক্তি যদি আমি সেটি সেই মুক্তির পর ব্যবস্থা না হলো আপনাদের এই অভিনন্দন আপনাদের এই সংবর্ধনা আপনাদের এই উচ্ছ্বাস এবং যারা পথে চলে তাদের হাতকে শক্তিশালী করার জন্য তাদের উপর ঝুঁকি তৈরি হলে সেই সময় নিজের যেন বাড়তি ঝুঁকির কারণ না হয় বরং সেই সময় তাদের সহযোগিতা করার জন্য পাশে দাঁড়ানো উচিত পরিস্থিতিটা অনেকটাই সহজ হয়

আমাদের পূর্ব জুড়িরা যে পর্যায়ে নেতৃত্ব ছিলেন অথচ পরিস্থিতি বর্তমানে যে আর খবর ছিল আর সেই তুলনায় এখন আমাদের যে রোহানিয়াদের যে অবস্থান আধ্যাত্মিক যে অবস্থান আর সেই তুলনায় পরিস্থিতি যে ভয়াবহতা আমাদের জন্য পরিস্থিতি অনেক করে দিয়েছে এই সময়ে আমরা কেউ যদি একটু দুর্বলতা প্রদর্শন করি বাকি অঙ্গদের জন্য সেটা অনেক বড় বেশি কঠিন পরিস্থিতি তৈরি করে দেয়